আজ তোমাদের সঙ্গে নিরামিষ সোয়াবিন এবং ওলের ডালনার একটা রেসিপি আমি শেয়ার করছি। তার জন্য প্রথমেই কিন্তু ওলটাকে বেশ ভালোভাবে ভাপিয়ে নামিয়ে নিতে হবে। এরপর সোয়াবিনটাকেও আমি গরম জলে খুব ভালোভাবে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। এরপর সর্ষের তেলের মধ্যে ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, কিছুটা গোটা জিরে। এরপর চৌকো চৌকো করে কেটে নেওয়া আলুগুলোকে দিয়ে কিছুক্ষণ একটু নেড়েচেড়ে নেওয়ার পর দিয়ে নিয়েছি ভাপিয়ে নেওয়া ওল। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়েছি এখানে আমি আদা বাটা। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নিয়ে দিয়েছি টমেটো বাটা আর চেরা কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। আর এরপর কষিয়ে নিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এরপর যে সোয়াবিনটাকে ফুটিয়ে নিয়েছিলাম সেই সোয়াবিনের জলটা চেপে চেপে নিগড়ে নিয়ে সেই সোয়াবিনটাকেও দিয়ে নিলাম। এরপর কিন্তু বেশ ভালোভাবে সব কিছুকে একসাথে কষিয়ে নিতে হবে। এরপর গ্রেভি বানানোর জন্য জল দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য চিনি আর গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে নিরামিষ সোয়াবিন আর ওলের ডালনা।